আসসালামু আলাইকুম।
কলরব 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 কলরব।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, আমি দুরুদ পড়ি, আমি দুরুদ পড়ি নাত গেয়ে যাই গাই ছন্দমালা, দুরুদ পড়ি নাত গেয়ে যাই গাই ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দুরুদ পড়ি।